নমস্কার, আমি ইয়াসমিন, আপনারা দেখছেন রাইট অ্যাঙ্গেল। অন্তরটা ঠান্ডা হইল। হাসিনার মৃত্যুদণ্ডের সাজা শুনে আনন্দদাসুর শহীদ আবু সাঈদের পরিবারে বিচারের রায় শুনে খুশির ঢেউ, মিষ্টিমুখ করালেন স্বজনহারা বাবা। এক ঐতিহাসিক রায়। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফাঁসির সাজা শোনানোর পরই যেন আনন্দের বন্যা বয়েছে কোটা সংস্কার আন্দোলনের শহীদ আবু সাঈদের পরিবারে। দীর্ঘ প্রতীক্ষার পর সুবিচারের স্বাদে আজ মিষ্টিমুখ করানো হলো প্রতিবেশী ও অতিথিদের। পুলিশের রবার বুলেটের সামনে বুক পেতে দিয়েছিলেন রংপুরের বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্র আবু সাঈদ। ছোট্ট বাঁশের লাঠি হাতে দুহাত প্রসারিত করে তিনি সেদিন দাঁড়িয়েছিলেন গণতন্ত্রের প্রতীক হয়ে। সেই নির্ভীক মুহূর্তের স্মৃতি তার বাবা মকবুল হোসেনের কাছে আজও জ্বলন্ত। পুত্রহারা মকবুল হোসেন আজ যেন তার হৃদয়ের ভার কিছুটা হালকা করতে পারলেন। ফাঁসি কার্যকর হোক বাংলার মাটিতে। মকবুল হোসেনের এখন একটাই তীব্র কামনা, ভারত থেকে আনি অতি দ্রুত গতিতে ফাঁসি কার্যকর করতে হবে বাংলার মাটিতে, তাহলে আমি আরো খুশি হব। সাঈদের জন্মস্থান রংপুরের পীরগঞ্জের বাবনপুর জাফরপাড়া এলাকায়। এই রায় শোনার পর থেকে শোকের ছায়া সরিয়ে নেমেছে এক অদ্ভুত শান্তি। সাঈদের মা মনোয়ারা বেগমও বলছেন, আমার ছেলে নাই, সেজন্য খারাপ লাগছে। ফাঁসির রায় যেন কার্যকর হয়, তাদের এই চাওয়া যেন বিচার প্রার্থী বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষের সম্মিলিত আর্তনাদ। ঢাকার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল এই মামলার চারশো তিপ্পান্ন পৃষ্ঠার রায়ে শেখ হাসিনা সহ তিন আসামির অপরাধ প্রমাণিত ঘোষণা করেছে। দুইটি অভিযোগে হাসিনাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে। সাঈদের দাদা আবু হোসেনের কথায়, আমার নিরস্ত ভাইয়ের হত্যাকাণ্ডের মধ্যে দিয়েই এই গণহত্যা শুরু হয়েছিল। শেষে হাসিনা পালাতে বাধ্য হন, তাকে দেশে এনে রায় কার্যকর হোক। এই রায়ের খবর প্রচারিত হতেই আবু সাঈদ যে বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলেন, সেই বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের আনন্দ মিছিল বের হয়, বিতরণ করা হয় মিষ্টি। উপাচার্য মোহাম্মদ শওকত আলীও এই রায়ে তার সন্তুষ্টি প্রকাশ করেছেন। ন্যায় বিচারের এই মুহূর্তটি শুধু একটি পরিবারের নয়, এটি বাংলাদেশের গণতন্ত্রকামী আন্দোলনের এক ঐতিহাসিক বিজয়। আজকের মতো এখানেই শেষ করছি। আগামী খবরের জন্য চোখ রাখুন, সাথে থাকুন, রাইট অ্যাঙ্গেল দেখতে থাকুন। নমস্কার।